রাষ্ট্রবাদীদের বলতে চাই কড়া উত্তর দেওয়ার সময় এসেছে কড়া উত্তর দেওয়ার সময় এসেছে এটা মুখে নয় কার্যক্ষেত্র এটা যেন পাকিস্তানের মতো এক হাজার টাকা লিটার পেট্রোল আর চারশো টাকা কেজি আটা চারশো টাকা এক কেজি আটার দাম চারশো টাকা পাকিস্তানের মতো অবস্থা ফারাক্কার উপর দিয়ে বিদ্যুৎ না গেলে আশি ভাগ জায়গায় এক্ষুনি অন্ধকার এই বাংলাদেশের মাটিতে বসে রাজাকার এবং পাকিস্তানি চরদের সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এপার থেকে ভারতীয়রা করবে ডাক্তার সমাজ ব্যবসায়ী ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব বাংলাদেশের মৌলানা যদি বলতে পারেন যে প্রামাণিক সিল। হিন্দু সম্প্রদায়ের নাপিতদের কাছে চুল দাড়ি কাটবেন না মোদকদের কাছ থেকে মিষ্টি নেবেন না ময়রা হিন্দু বাড়িতে মিষ্টি বানিয়ে খান আমিও এখান থেকে ভারত প্রেমীদের বলতে চাই রাষ্ট্রবাদীদের বলতে চাই কড়া উত্তর দেওয়ার সময় এসেছে কড়া উত্তর দেওয়ার সময় এসেছে এটা মুখে নয় কার্যক্ষেত্রে এমন উত্তর দেন যাতে আজকের বাজারে দেড়শো টাকা পেঁয়াজ একশো কোটি টাকা আলু এটা জন্য পাকিস্তানের মতো এক হাজার টাকা লিটার পেট্রোল আর চারশো টাকা কেজি আটা চারশো টাকা এক কেজি আটার দাম চারশো টাকা পাকিস্তানের আসা অবস্থা বড় বড় কথা বড় বড় কথা ফারাক্কার উপর দিয়ে বিদ্যুৎ না গেলে আশি ভাগ জায়গা এক্ষুনি অন্ধকার আশি ভাগ জায়গা অন্ধকার হয়ে যাবে এক্ষুনি যদি ঝাড়খন্ড থেকে উৎপাদিত বিদ্যুৎ ফারাক্কার উপর দিয়ে গেছে এক্ষুনি যদি ভারত থেকে বন্ধ হয় এটা কোন সেক্টেরিয়ান কথা নয় আমরা ইউএনএ সম্মান করি আমার জাতীয় পতাকা আগে এই জাতীয় পতাকার জন্য চট্টগ্রামের মাস্টারদা সূর্য সেনেরা আত্মবলিদান দিয়েছেন ভারতীয় সেনা সহ সহ বিএসএফ ভারতীয় লোকেরা দিয়েছেন কোথায় ছিলেন এরা তিরিশ হাজার বাঙালি হিন্দু আত্মবলিদান দিয়েছেন তারপরে একাত্তরের বিজয় এসেছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস কলকাতাতে মহাসমাবেশ করে এই বাংলাদেশের মাটিতে বসে রাজাকার এবং পাকিস্তানি চরদের সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এপার থেকে ভারতীয়রা করবে করছে সব অনধিকার সোমবার দিন আমাদের এমএলএ অংশগ্রহণ করবেন সোমবার আমি বনঘাতে থাকবো হবে আমি মঙ্গলবার ওনারা যে ভোট ব্যাংকের উদ্দেশ্য নিয়ে রাজনীতি করতে চাইছেন তার উত্তর দেব গতকাল সিদ্দিকুল্লা চৌধুরীরা কিছু ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে আঠারো বছর হয়নি এমন ছেলেদেরকে নিয়ে কলকাতার বুকে এমন গরম গরম কথা বলেছেন তাতে আইনশৃঙ্খলা অবনীতি হতে পারে একই কায়দায় আগামীকাল তৃণমূল রানী রাসমণি রোডে তারাও সম্পূর্ণ পশ্চিমবঙ্গের এবং কলকাতার আইন শৃঙ্খলা অবনতি করার জন্য পুষ্টিকরণ পোষণের রাজনীতি এবং ধর্মীয় কার্ড খেলতে সমাবেশ ডেকেছে এই সোম মঙ্গলবারের অযৌক্তিক এবং ক্ষমতা বহির্ভূত প্রস্তাব যা রাজ্য সরকারের এক্তিয়ারভুক্ত নয় যখন জয়েন্ট পার্লামেন্ট কমিটিতে আন্ডার কনসিডারেশন ফাইনাল রিপোর্ট পার্লামেন্টে প্লেস হয়নি তখন এই ধরনের উদ্দেশ্য নিয়ে প্রস্তাব আনা এবং তার উপরে ভোট ব্যাংকের রাজনীতি করে বক্তব্য রাখা এটার উদ্দেশ্য কেবলমাত্র আগামী লোকসভা নির্বা আগামী বিধানসভা নির্বাচনে একশো শতাংশ মুসলিম ভোটকে সুনিশ্চিত করা মঙ্গলবার আমি এবং আমার সাথীরা সোমবারও বলবেন আমরা এর সঠিক জবাব উত্তর দিয়ে দেব আমাদের পক্ষে বিশ্বনাথ কারক থেকে শঙ্কর ঘোষ থেকে অগ্নি পাল থেকে শিকা চ্যাটার্জি থেকে মনোজ ওরাও থেকে টুডু থেকে এরাও পশ্চিমবঙ্গে সম্পত্তি নিয়ে তৃণমূল ব্যবসা করছে জাবেদ খানরা কিভাবে বাইপাসের পাশে প্রমোটারদেরকে বিক্রি করছে এবং কিভাবে পশ্চিমবাংলায় জনজাতি আদিবাসীদের জমি কেড়ে নেওয়া হচ্ছে তার তথা সহ বক্তব্য বিজেপি ব্রিগেড বিজেপি এমএলএ ফিকে বিধানসভায় দেবে মঙ্গলবার আমি দেব তো সেকুলার পার্টিগুলো গুলো তারা বাংলাদেশের সংখ্যালঘু বলছে হিন্দু শব্দটি ব্যবহার করতে তাতে জানা আপত্তি রয়েছে তাহলে এগুলো সেকুলার পার্টি নয় এগুলো কমিউনাল পার্টি এগুলো কমিউনাল পার্টি যেমন সিকিদুল চৌধুরী চিনকে দেখান সিপিএম ওই বাইরে লোককে দেখান ভিয়েতনাম ভিয়েতনাম আমার নাম তোমার নাম প্যালেস্টাইনে বোম পড়লে মিছিল হয় বিমানবাবুর মতো বয়স্ক মানুষ তো হাঁটতে দেখা যায় মৌলালি থেকে হাঁটেন শুরু করেন হাঁটা এখন মুখে বন্ধ মুখে কুলু একমাত্র রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টির রাস্তায় আছে অন্য কেউ নেই আগামীকাল দুটো বড় মিছিল হবে একটা যাদবপুরে আরেকটি বারাসাত বলছি রবসার বাড়িতে এমন জিনিস উদ্ধার হলো যেটা পারমাণবিক বোমার সঙ্গে আপনি যেটা বললেন আমি মাইন কবির শেষ পর্যন্ত কি করেন তার অপেক্ষায় আপনার মিডিয়া হুমায়ুন কবির শেষ পর্যন্ত কি করেন কারণ তিনি চব্বিশের লোকসভা ভোটের আগে রুসুফ পাঠানকে গুজরাটি বলেছিলেন তারপরে ভাইপো ডেকে ওকে আর নিয়ামত থেকে টুকি করিয়ে দিয়েছিল পরের দিন থাই ধাই করে নামতে নেমে পড়েছিল আলটিমেটলি কি করেন দেখি তারপরে একটা শেষ প্রশ্ন বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর বাইরে ভারতের পতাকা আলপনা করা হচ্ছে যাতে তার উপর পা রেখে হেঁটে চলে যাওয়া যায় আমি প্রণাম করি ডাক্তার ইন্দ্রনীল সাহাকে কে তিনি বলেছেন আমার